আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের কনফার্ম is board শোরুমে উপস্থিত হয়েছেন গাজীপুর থেকে এভারগ্রিন স্কুলের শিক্ষকরা। ওনারা ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ড নেবে। বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, যে পরিবর্তন, যে আধুনিকতার ছোঁয়া লাগছে আমাদের শিক্ষা ব্যবস্থায়, এই শিক্ষা ব্যবস্থায় স্কুলগুলি এগিয়ে আসতেছে এবং আমার জানা মতে গাজীপুরেই প্রথম কোন স্কুল স্মার্ট বোর্ড নিচ্ছে। তো ওনাদের জন্য আমাদের অনেক শুভকামনা। তো স্যার, আপনাদের স্কুলের যে কার্যক্রম বা আপনারা স্টুডেন্ট কি দিতে চান বা আপনারা কিভাবে শিক্ষাদান দিতে চান, এটা যদি আমাদের বলতেন তাহলে আমরা খুশি হতাম এবং আমাদের গাজীপুরের শিক্ষার্থীরা, অভিভাবকরা জানবে যে কিভাবে আপনারা শিক্ষাদান করবেন এবং তাদের এই যে শিক্ষার যে আমাদের যে বর্তমান ব্যবস্থা, এই ব্যবস্থার কি পরিবর্তন আপনারা আনতে চাচ্ছেন, এ বিষয়ে যদি কিছু বলতেন।
হুম। আচ্ছা। আসলে এখন তো আমাদের শিক্ষা ব্যবস্থা অনেকটা প্রযুক্তি নির্ভর। হুম?
জি,
আমরা যে যে বোর্ডগুলা তথাকথিত ইউজ করি, যেটা হোয়াইট বোর্ড কিংবা চক দিয়ে বোর্ড, হ্যাঁ? সেটাতে কিন্তু আসলে আমরা যথেষ্ট পরিমাণ তথ্য কিন্তু আমরা কি করতে পারি না, হ্যাঁ? ওখানে দিতে পারি না, দেখাইতে পারি না, হ্যাঁ?
দিতে পারি।
তো এখন কিন্তু শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার ব্যাপক রকমের বাড়ছে। সেক্ষেত্রে এই আমাদের আসলে এই কম সময়ে সবচেয়ে বেশি ভালো শেখানোর জন্য, যাতে সবচেয়ে ভালো মানে আউটপুটটা দিতে পারি এট এ টাইম, অল্প সময়ে সবচেয়ে বেশি দেওয়ার ক্ষেত্রে, সেই জন্যই মূলত আমাদের এই বোর্ডটা নেওয়া আর কি। হ্যাঁ, তো আশা করি যে এই বোর্ডটা ইউজ করে আমাদের ছাত্ররা তাদের মানে লার্নিং এক্সপেরিয়েন্সটা একেবারেই আমূল পরিবর্তন হয়ে যাবে এবং চমৎকার ভাবে তারা শিখতে পারবে। এবং শুধুমাত্র মানে অধিক তথ্য দেওয়া না, বিভিন্ন বহুমাত্রিক একদম মানে বহু রকমের বহুমাত্রিক ভাবে, যেমন আমরা এখানে আমরা 3D আমরা কিন্তু দেখাইতে পারবো।
জি জি, হ্যাঁ, বহুমাত্রিক, হ্যাঁ, দেখাতে পারবেন।
হ্যাঁ? সেক্ষেত্রে আমরা তথাকথিত বোর্ডে বা ওইটা ভাবে কিন্তু আসলে সম্ভব না। হ্যাঁ? এখানে কিন্তু চিত্রভাবে দেখে কিন্তু তারা শিখতে পারবে।
জি জি,
তো এগুলো জন্যই মূলত আসলে এই বোর্ডটা নেওয়া।
শিখতে পারবেন। এবং আমাদের কিন্তু এখন শিক্ষা ব্যবস্থা কিন্তু অনলাইন ভিত্তিক। আপনি গুগল থেকে, অনলাইন থেকে যে কোনো চিত্র বলেন বা যে কোনো টপিকস বলেন, সেটা আপনি সেখানে ডাউনলোড করে বাচ্চাদের দেখাইতে পারবেন 3D আকারে, এবং সেখানে কিন্তু আপনি লিখতে পারবেন এবং সেটা আপনি বিভিন্ন রকম ভেঙে চুরে মানে যা ইচ্ছা আপনি দেখাইতে পারবেন, যেটা সাধারণ বোর্ডে সম্ভব না।
জি। হুম, জি। না, কোনোভাবে না।
অ্যাকচুয়ালি এই যে গাজীপুর, আমরা তো শহর কেন্দ্রিক চিন্তা করতেছি, তাই আমাদের গাজীপুরের যে জনগণের বা শিক্ষার্থীদের জন্য এই ব্যবস্থা নিতেছেন, এই জন্য আমরা আমাদের এই কনফার্ম is বোর্ডের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং আশা করি যারা গাজীপুরের অভিভাবক আছেন তারা এই স্কুলের মাধ্যমে, এভারগ্রিন এই স্কুলের মাধ্যমে আপনারা আপনাদের বাচ্চাদের যে আকাঙ্ক্ষা বা যে আশা আপনাদের, সেটা আশা করি পূরণ করতে পারবেন।
জি, জি। হুম।
স্যার, আপনাদের স্কুলের নাম এবং ঠিকানা যদি বলতেন।
জি, আমাদের মূল প্রতিষ্ঠানের নাম হচ্ছে শফিপুর এভারগ্রিন স্মার্ট স্কুল। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা এবং শফিপুর আনসার একাডেমির খুব নিকটবর্তী একটা, জি, আনসার একাডেমির নিকটবর্তী একটা জায়গা আর কি।
ও, আনসার একাডেমির খুব কাছাকাছি। মানে আনসার একাডেমি তো আমরা কয়েকবার গেছি। আনসার একাডেমি খুব ফেমাস জায়গা, তার কাছাকাছি।
জি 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 জি
হ্যাঁ, ওখানে তো জনবহুল এলাকা ওই জায়গাটা। হ্যাঁ, তা আপনাদের জন্য অনেক শুভকামনা এবং আপনারা এগিয়ে যাবেন, আমরা আপনাদের পাশে আছি।
জি।
যে কোনো প্রয়োজন আমাদের কল দিবেন। IT বিষয়ে যে কোনো আমরা আপনাদের পাশে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর আপনার মধ্য দিয়েই আসে একটা কথা, আমাদের যারা আমাদের স্টুডেন্ট হতে যাচ্ছে এবং যারা আমাদের অভিভাবক হতে যাচ্ছে তাদেরকে আমরা এনশিওর করতে চাই যে এই শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ সেবা আমরা এই প্রযুক্তির মধ্যে দিয়ে আপনাদের দেব। আশা করি আপনারা এই সেবা পাবেন এবং আপনাদের যে সন্তানরা, আপনাদের সন্তানকে সফলতার শীর্ষে নিয়ে যেতে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো এবং আমরা বিলিভ করি যে এটা আমরা করতে পারবো এবং এটা আমরা করে দেখাবো ইনশাআল্লাহ।